হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my daily blog. আশা করি আমাকে যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। এই যে আজকে আমি আনারসের স্মুথি বানাবো। স্মুথি আর জুস অনেকটা সেম, অল্প একটু ডিফারেন্ট, তাছাড়া কিন্তু সেমই। আর স্মুথি বানাবো তার কারণ হচ্ছে মানে একটু হেলদি হেলদি জুস হবে, খেতে ভালো লাগবে, একটু স্পাইসি করব। এবং যেহেতু আমি মোটো হয়ে যাচ্ছি, যার জন্য আমি সুগারটাকে একটু এড়িয়ে চলছি, তাই চিনির পরিবর্তে অন্য সিক্রেট কিছু মশলা অ্যাড করব। এখানে কিছু কমন কিছু জিনিস অ্যাড করেছি, আরও কিছু জিনিস অ্যাড করব। সেটা হলো যে এটা অর্ধেক ব্লেন্ড হওয়ার পরে, তো ওই ভিডিওটা আর করা হয় নাই। তো যাই হোক, এখন এই যে আমি এই জুসটা হচ্ছে বানিয়ে ফেলছি, জুস না স্মুথি। এটা খেতে অনেক ভালো লাগে। কার কার স্মুথি খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। তো যাই হোক, সামনে মানে ঈদ চলে আসছে, রোজা প্রায় শেষ, কেমন জানি একটু খারাপ লাগছে, তাই না? তো আজকে আবার 27শে রমজান, সবাই সবার জায়গা থেকে ইবাদত করবেন, আর অবশ্যই আমার জন্য একটু দোয়া করবেন। আর সবার জন্য মন থেকে দোয়া রইল, সবাই ভালো থাকেন এবং সুস্থ থাকেন। তো সেই জায়গা থেকে আমি এটা বলতে চাই যে যেহেতু রমজান শেষ হয়ে যাচ্ছে, কেমন যেন খারাপ লাগছে। তার কারণ রমজান মানেই রহমতের মাস, আর একটা মাস পুরা রহমতের মাস শেষ করে আমরা একটা ঈদ পাই, এবং কত কষ্ট করে রোজা রাখতে হয়, তাই না? না খেয়ে মানে কষ্ট করে, মানে এটার ভিতরে কিন্তু একটা অন্যরকম আনন্দ আছে যে কষ্ট করে না খেয়ে রোজা রেখে যখন আমরা একটা ঈদ পাই, ঈদের প্রথম যেটা সুন্নত সেটা হচ্ছে মিষ্টি খাবার দিয়ে মানে ঈদটাকে শুরু করা। তো এটা মানে এই ব্যাপারগুলাই কেমন যেন অন্যরকম, তাই না? যে সারা মাস না খেয়ে সকালবেলা, এজন্য বলে যে খেয়ে ঈদ, না খেয়ে কোরবানি। মানে কোরবানির আগে খেতে হয় না, আবার এদিকে ঈদের আগে কিন্তু খেতে হয়, কারণ রোজার মাসে আমরা এত পরিমাণ মানে এই যে না খেয়ে থাকি, পরে আমাদের ঈদের আগে কিন্তু খেতে হয়। তো আল্লাহ সব জায়গায় কোথায় কিভাবে মানে কি মেনটেন করে সেটা সব কিছু ঠিক করে দিয়েছেন। তো এই জায়গা থেকে মানে এই যে রহমতের মাস, এই যে এখানে মানে দোয়া কবুলের মাস, সব কিছু, তো এই জায়গা থেকে মানে এই মাসটা যখন চলে যাচ্ছে তখন কেমন যেন একটা খারাপ লাগছে। এবং এটা এই মাসে সবাইকে পরিবর্তন করতে বলা হয়েছে, এবং কেউ কারোর পিছনে না লাগা বা থাকে না যে কারোর খারাপ না চাওয়া। আর কেউ যদি কারোর কখনো খারাপ চায় তাহলে তার খারাপ অটো হয়ে যায়। তাই কারোর খারাপ চাইলে, কারণ আল্লাহ কখনো থাকে না যে পার্সিয়ালিটি করে না, যে আল্লাহ কখনো একতরফা না। সো সেখানে যদি কেউ কারোর জন্য অভিশাপ দেয় বা কেউ কারোর ক্ষতি চায়, এটা কখনো হয় না। মানে এটা পরিবর্তনের মাস, তাই সকলে মানে সকলের জায়গা থেকে যদি শত্রু হয় তাকে অন্তত এটা বলতে হয়, আল্লাহ তাকে হেদায়ত দান করুক, এর বেশি কিছু বলতে হয় না। কারণ সেই জায়গা থেকে কেউ যদি কিছু বলে তার উপরে গিয়েই সেটা পড়বে, এটা আমি বিশ্বাস করি। এবং মানে কে কি করলো কে কি করলো না, সবাই সবার জায়গা থেকে একটা জিনিস মাথায় রাখা উচিত যে নিজেকে চেঞ্জ করা উচিত। নিজে ঠিক থাকলে দুনিয়া ঠিক, তাতে কে কি বললো কে কি করলো সেটা ম্যাটার করে না। নিজের জায়গা থেকে নিজে ভালো থাকলে সব ভালো। তো যেহেতু সামনে ঈদ, সবাইকে অ্যাডভান্স ঈদ মোবারক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।